চীনার জিজাং স্বায়ত্তশাসিত অঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা ক্রমেই বাড়ছে। রিখটার স্কেলে ছয় দশমিক আট মাত্রার এই ভূমিকম্পে এখন পর্যন্ত তিপ্পান্ন জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আহত হয়েছেন আরও বাষট্টি জন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ভূমিকম্পের ফলে ঘরবাড়ি ও অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার সাত জানুয়ারি বেইজিং সময় সকাল নয়টা পাঁচ মিনিটে অঞ্চলটিতে ভূমিকম্প অনুভূত হয়। চীনের ভূমিকম্প নেটওয়ার্ক সেন্টারের এক প্রতিবেদনে বলা হয়েছে, কম্পনের এপিসেন্টার ছিল আটাশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং সাতাশি দশমিক পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে। ভূমিকম্পটি দশ কিলোমিটার গভীরে আঘাত হানে। তবে মার্কিন ভূতাত্ত্বিক সংস্থা ও ভলকানো ডিসকভারি রিখটার স্কেলের মাত্রা নিয়ে ভিন্ন তথ্য জানিয়েছে। তারা বলছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল চীনের জিজাং স্বায়ত্তশাসিত অঞ্চলে। রিখটার স্কেলে এর মাত্রা ছিল সাত দশমিক এক। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল দশ কিলোমিটার। এদিকে ভূমিকম্পের কম্পন চীনের সীমান্ত ছাড়িয়ে আশপাশের দেশগুলোতেও অনুভূত হয়েছে। বাংলাদেশ সময় সকাল সাতটা পাঁচ মিনিটে রাজধানী ঢাকা, নেপাল, ভারত এবং ভুটানে কম্পন টের পাওয়া যায়। এতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। News desk, T G D World.